আজকে বন্ধুরা আপনাদেরকে দেখাবো ওয়াশিং মেশিন দিয়ে আমরা কিভাবে এই জায়গায় কাপড়গুলো পরিষ্কার করে থাকি। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন।
মেশিন এই সবাই এই লাইন ধরে
দেখেন বন্ধুরা, একজন দুইজন করে এই রুমের ভিতরে, এই ওয়াশিং রুমে আসতেছে কাপড় ধুইতে, কারণ শুক্রবার, শুক্রবারে সবাই এই কাপড়গুলো ধুয়ে থাকে। তো সিরিয়াল করে আমরা এই মেশিনে কাপড় ধুই।
মেশিনগুলো গিয়ে থাকে। हो गया लगता है ये आपका है।
বন্ধুরা, সময় স্বল্পতার কারণে আমি মেশিন চালু করতে হয় কিভাবে তা দেখাতে পারি নাই, হুইল পাউডার দিতে হয় কিভাবে তাও দেখাতে পারি নাই। তবে সামনের ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো কিভাবে এই মেশিনগুলো চালু করতে হয় এবং পাউডার দিতে হয়। তো আপনারা দেখতে থাকুন।
এই যে পাউডার, এই পাউডার দিয়ে তারপরে এই কম্বলগুলো ধোবো। এই মেশিন নাম্বার দেয়, নাম্বার আপনি এক টাকায় ছাব্বিশ পর্যন্ত পাবেন, ছাব্বিশ নাম্বার পর্যন্ত পাবেন। আবার দুই টাকায় ছত্রিশ নাম্বার। এই সবাই এখন এই কাপড় ধোয়ার জন্য এইছে। এই দেখেন একজন একজন এখন কাপড় বের করছে। এই যে এই জায়গা থেকে এই দেখেন ভিতরে কিভাবে করছে, প্রত্যেকটা প্রত্যেকটা এইভাবে এই ওয়াশিং মেশিন দিয়ে আমরা এই কাপড় ধুই। কেননা পয়লা আমরা হাতে ধুতাম, তাই এখন আর হাতে ধোয়া লাগে না, এই মেশিনগুলো দিয়ে ওয়াশিং করি।
বন্ধুরা, ওয়াশিং মেশিন থেকে কাপড়গুলো বের করে নিয়ে এসে রোদ্রে দিয়ে আসলাম। দিয়ে এসে এখন কিছু কেনাকাটা করার জন্য মার্কেটের উদ্দেশ্যে রওনা হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, যেতে যেতে আমার ডাইন সাইডে একটি স্টোর পড়ে গেল। দেখেন এই স্টোরে লাল এবং সবুজ ত্রিপল দিয়ে এই মালগুলো ঢেকে রাখছে। আর আমার সামনে একটি টাওয়ার, ইত্তেসালাত টাওয়ার। দেখেন কত বড় টাওয়ার, মনে হচ্ছে যেন আসমান ছুঁইতেছে।
দেখেন বন্ধুরা, টাওয়ারের সাইডে ছোট্ট করে একটি গার্বেজের ডাস্টবিন রয়েছে। এই ডাস্টবিনে পাতা, কাগজ, পেপার যাবতীয় কিছু এই ডাস্টবিনে ফেলবেন। এ রাস্তায় ফেলতে পারবেন না এবং এই মাটিতেও ফেলতে পারবেন না। সামনে ক্যামেরা আছে, ক্যামেরায় ধরা পড়লে ফাইন হয়ে যাবে। এই জন্যই তো এই রাস্তাগুলোর চেহারা এত সুন্দর। আর এই রাস্তার সাইডে যেই মাটিগুলো দেখা যাচ্ছে, যেই বালিগুলো, মনে হচ্ছে যেন সোনাগুলো পড়ে রয়েছে, গোল্ডেনের মতন কালার। দেখেন কত সুন্দর হলুদ, হ্যাঁ যেন হলুদ মাটির দেশ। কিছু কিছু জায়গায় হলুদ বালি, হলুদ মাটি, এবং কিছু কিছু জায়গায় লাল মাটি। আমার অনেক ভিডিওতে আছে বিভিন্ন ধরনের এই জায়গায় মাটি আছে বন্ধুরা, তো আপনারা দেখতে থাকেন। এত বড় রাস্তা, এত সুন্দর রাস্তা, এই দুজন লোক সামনে পড়ল, নেই কোনো আনাগোনা, নেই কোনো লোকজনের ভিড়, কোনো আওয়াজ, কোনো কিচ্ছু নেই, একদম নিস্তব্ধ এলাকা। এই রাস্তার চারিধারে কোম্পানিগুলো অবস্থিত, দুই একটি করে গাড়ি দেখা যায়। তো আস্তে আস্তে আমরা মার্কেটের কাছে চলে আসলাম। তো বন্ধুরা, আমার বাম সাইডে মাবানি কোম্পানি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। মাবানি কোম্পানির লোগোটা দেখানোর চেষ্টা করতেছি। ওই যে গাছের নিচে লোগোটা ছিল বন্ধুরা, আমি ওইভাবে দেখাতে পারিনি, আমি সাইকেলের উপরে রয়েছে এই জন্যে আপনাদেরকে ঠিকভাবে দেখাতে পারিনি। তো আমার ডাইন সাইডে এখন এই যে মার্কেট, আমরা এই মার্কেটেই কিছু কেনাকাটা করি। আর দেখেন আমার পিছন থেকে গাড়িটা কিভাবে আসলো, আর এই দেখেন এই ধুলো দিয়ে গাড়িটি আসলো, যেন আমার নাক মুখ বন্ধ হয়ে যাওয়ার মতো।